মুরগির মাংস তো সবাই রান্না করতে পারেন, কিন্তু রান্নার একটু ভিন্নতায় স্বাদের কিন্তু অনেক পরিবর্তন হয়। আজকে দেখাবো মুরগির মাংসের সহজ রেসিপিতে সেরা স্বাদ কীভাবে নিয়ে আসবো। প্রথমে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সবগুলো আদা রসুন বাটা সবগুলো দিয়ে মেখে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। আগে থেকে মাংসটা এরকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে পারে মাংসটা যেমন সফট হয় আর মশলাটাও বসে যায়, আর রেসিপিটি খেতে অসাধারণ স্বাদ হয়। সবগুলো আমি এখানে মেখে নিব। এখানে কিন্তু আমি তেল দিইনি, তেল ছাড়া বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। মেখে আমি সাইডে রেখে দিব। দেওয়া হয়ে গেলে পারে এরপরে আমি চলে যাব প্যানে। আমি এখানে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব, যার জন্য আলু কেটে নিয়েছি। আলুটা প্যানে দিয়ে দিলাম। প্যানের তেলটা আমি গরম করে নিয়েছিলাম। একে একে আলুগুলো দিচ্ছি। সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিব। আলুটা ভেজে দিলে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং তরকারির টেস্টও অনেক ভালো আসবে। বাকি যে তেলটা থেকে যাবে এই তেলের মধ্যে এখানে আমি এলাচ ফল দিয়ে দিলাম বেশ কয়েকটা। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। খুব বেশি পোড়া পোড়া করে ভাজবেন না, তাহলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখানে আমি তেজপাতা, দারচিনি, অন্যান্য যে মশলাগুলো আমরা মুরগির মাংসে ব্যবহার করি সেগুলো একে একে কিন্তু দিয়ে দিব। দিয়ে এখানে এখানে কিন্তু আর কোনো আমি মশলা অ্যাড করব না। জাস্ট পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আগে থেকে মেখে রাখা মুরগির মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি পেঁয়াজের মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না, যা মশলা দেওয়ার আমি আগেই মুরগির সঙ্গে মেখে রেখেছিলাম। সুন্দর করে উল্টে পাল্টে একদম কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি কিন্তু সামান্য অল্প একটু করে পানি দিব, দিয়ে বারে বারে কষাবো। মুরগির মাংসটা আপনি যত সুন্দর করে কষাতে পারবেন তরকারিটা খেতে কিন্তু বেশি মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যার ফলে কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর লাগছে। মাংসটা যখন এইরকম একটা কালার চলে আসবে ঠিক তখন আমি অল্প কিছু পরিমাণে পানি দিব আর দিয়ে দিব কাঁচা মরিচ। সবগুলো দিয়ে সুন্দর করে আরও নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। আর এই পানিটাতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে আসবে আর দেখবেন যে কালারটাও কত সুন্দর আসতেছে। এই পানিটা যখন শুকিয়ে যাবে ঠিক তখন আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো।
তো আমার সঙ্গেই থাকুন। রান্না কিন্তু আসলে একটা ধৈর্যের ব্যাপার, আপনার শিল্প, আপনার আর্ট সব কিছুই। রান্নাতে তাড়াহুড়া করলে কখনোই ভালো হয় না, সে যত বড় রাঁধুনিই হোক। আর মশলার পরিমাণ তো বুঝতেই হবে। তো এই মুরগির মাংস রান্নাটাও সবাই জানে, কিন্তু এই স্টাইলে রান্না করলে আমি আশা করছি এটা খেতে অন্যরকম একটা টেস্ট হবে। তো এখানে আমার মাংসটা কষানো হয়েছে, এখানে আলু দিব, দিয়ে কিছুক্ষণ কষানো হলে আমি এখানে ঝোলের পরিমাণটা যে পরিমাণ দিব সেই পরিমাণ পানি দিয়ে দিব এখানে, কারণ এটা দিয়ে আমি একটু পাতলা ঝোল করব। আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, এই রেসিপিটিতে আপনারা কিন্তু মরিচ একটু বেশি দিবেন, তাহলে ভালো টেস্ট আসবে। আমার যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি মরিচের পরিমাণ কম দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঝোল দিয়ে দিলাম। আর এই ঝোলটা যখন একদম হালকা হয়ে মরে আসবে ঠিক তখনই আমার চুলাটা অফ করে দিব এবং রেসিপিটি শেষ হয়ে যাবে। সুন্দর একটা কালার এসেছে, আমার রান্নাটাও শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সবাই পারেন, তারপরে যারা নতুন রাঁধুনি তাদের আশা করি উপকারে আসবে। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।